হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেক গুরু ইসমাইল ইউটিউব চ্যানেল, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি সিএসসি পোর্টাল থেকে মোবাইল রিচার্জ করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো সিএসসি থেকে মোবাইল রিচার্জ করার জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে ডিজিটাল সেবা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেও আপনি রিচার্জ করতে পারেন এবং আপনি ক্রোমে লগ ইন করে আপনি রিচার্জ করতে পারেন। বন্ধুরা, ক্রোমে লগ ইন করে আপনি কীভাবে রিচার্জ করবেন? তো আপনি একটু ব্রাউজারে এসে লিখবেন সিএসসি লগ ইন। তো সিএসসি লগ ইনে সার্চ করার পর এই প্রথমে আপনাদের যে সাইটটা চলে আসবে, এই সাইটে ক্লিক করে আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা সিএসসিতে লগ ইন করবেন। তো বন্ধুরা, সিএসসি যে অফিসিয়াল পোর্টালটা রয়েছে আমি ওপেন করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্ভিসেস বলে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনার যে সার্চ বাটনটা রয়েছে আপনি টেলিকম সার্চ করবেন। তো উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার টেলিকম বলে সার্ভিসটা রয়েছে, তো আমি এখানে ডাইরেক্ট ক্লিক করব। যদি আপনারা না পান সেক্ষেত্রে বন্ধুরা আপনারা সার্চে ক্লিক করে আপনার টেলিকম যে সার্ভিসটা সার্চ করতে পারেন। তারপর বন্ধুরা রয়েছে দেখতে পাচ্ছেন মোবাইল প্রিপেড। তো আপনারা মোবাইল প্রিপেডের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর যতগুলো কোম্পানি রয়েছে এখানে কোম্পানির নাম আপনার শো করে যাবে। তো বন্ধুরা আমি এটা রিলায়েন্স জিওর একটা রিচার্জ করব। তো এখানে আমি কি করব, মোবাইল নাম্বারটা এন্ট্রি করব। মোবাইল নাম্বার দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে অফারগুলো শো হয়ে যাবে। তো এখানে থ্রি জি ফোর জিতে আপনারা যদি সিলেক্ট করেন তো বন্ধুরা এখানে ডাটা আপনি রিচার্জ করতে পারবেন। পরবর্তী বন্ধুরা অপশনে যদি আপনি ক্লিক করেন নর্মাল যে রিচার্জের প্ল্যানগুলো রয়েছে সেখান থেকে এখানে শো করবে। তারপর বন্ধুরা রয়েছে রোমিং এবং টপ আপ, আপনাদের যেটা দরকার আপনারা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর অ্যামাউন্টটা দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট পিন, আপনাদের সিএসসি যে ওয়ালেট পিনটি রয়েছে আপনি ওয়ালেট পিনটা দিয়ে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করলে বন্ধুরা আপনাদের পোর্টাল থেকে সিএসসি পোর্টাল থেকে আপনাদের অ্যামাউন্টটা কেটে যাবে এবং আপনাদের রিচার্জটা সফলভাবে হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে খুব সহজে আপনি মোবাইল রিচার্জ করতে পারেন। তো বন্ধুরা যদি আপনারা দেখতে চান যে আপনাদের রিচার্জটা সফলভাবে হয়েছে কিনা, সেক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ট্রানজ্যাকশন হিস্ট্রি আপনাদের সামনে শো করবে। এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে আঠারো টাকা চুরাশি পয়সা আমার কেটেছে। আমি একটা উনিশ টাকা রিচার্জ করেছি। তো এখান থেকে বন্ধুরা আমার কমিশনটা বাদ দিয়ে আমার অ্যাকাউন্টটা কেটেছে। এইভাবে খুব সহজে বন্ধুরা আপনি সিএসসি থেকে রিচার্জ করতে পারেন। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।